আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আসলে কোনোভাবেই ভালো নেই। আসলে আমি এমন একটা জায়গায় এখন এসেছি, এটা হচ্ছে রায়েরবাজার শহীদ বুদ্ধিজীবী গোরস্থানে। এখানে আমি গতকালকে না আগেই জেনেছি যে বেওয়ারিশ হিসাবে অনেক মানুষকে এখানে দাফন করা হয়েছে। আমি আপনাদের দেখাই, আসলে এটা আসলেই সত্যি হৃদয় বিদারক একটা ঘটনা। আসলে এরা বা এখানে বা কেউ বলছে দুইশো হবে, কেউ বলছে একশো হবে, মানে সংখ্যা তো আর জানা যায় না। কেউ বলছে এক কবরে দুই তিনজন হবে। আসলে এদের আসলে পিতামাতারাও জানে না যে আসলে তারা বেঁচে আছে কি মরে গেছে, আসলে বুঝতে পারতেছি না। আল্লাহ যেন এখানে এই সিরিয়াল আসলে আমি আপনাদের দেখাই যাচ্ছি ধাপে ধাপে। আহ দেখুন আসলে কি বলবো, কি হৃদয় বিদারক ঘটনা। এটা হচ্ছে ষোলোই জুলাই থেকে আসলে মুক্তিযুদ্ধে যারা মারা গিয়েছে আহ তাদের কবর কবর ভেঙেও গিয়েছে বা বৃষ্টিতে। আহ ওই পাশটাতে হচ্ছে দুর্গন্ধে আর যাওয়া যাচ্ছে না, আহ প্রচুর দুর্গন্ধ ছড়াচ্ছে। আসলে কি বলবো, আসলে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা এখানে ঘটে গেছে। আহ আসলে আপনারা ভিডিওটা যারা দেখবেন শেয়ার করবেন। আসলে এখানে আহ শত শত গণকবর পাওয়া গেছে। গণকবর বলতে কি, যাদের পরিচয় পাওয়া যায় না, মূলত বেওয়ারিশ যারা বা পরিচয় নিশ্চিত হয় নাই। তো যাদের এই ষোলো তারিখের পরে কোনো আত্মীয় স্বজন বাচ্চা নিখোঁজ থাকলে জানে রায়ের বাজারে। আসলে এটা এদের তো কোনো ইয়েও রাখে নাই, কারণ হচ্ছে ডিএনএ টেস্ট করা ছাড়া আসলে এটা বের করা খুব কঠিন একটা অবস্থা। আহ কি বলবো, আসলে শত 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 গণকবর।
আমি একটু
আহ আসলে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা এখানে দেখতে পেলাম। তো মনে হচ্ছে আহ নতুন কবরও করে রাখা হচ্ছে। আহ বুঝতে পারতেছি না যে কি অবস্থা। আহ এখান থেকে মেবি এটা কবর না, এখান থেকে যাবেন না। তো দেখেন এখানে ঘুরেও রাখা হয়েছিল, তিনটা আছে মনে হয় খালি। এখানে দুই ভাই তারা দোয়া করতেছে। আসলে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা এখানে ঘটেছে। কীভাবে কেন যেন দিচ্ছে। কালকে মনে হচ্ছে কোনো বিএনপির লোকজন এখানে এসে শ্রদ্ধাঞ্জলি দিয়েছিল। যাই হোক, আপনি দেখেন এগুলো, এখান থেকে প্রচুর পচা গন্ধ বের হয়ে গেছে। মানে আসলে খুবই খারাপ অবস্থা। শত শত আসলে ওই পাশেও আছে, ওই পাশটাতেও দুই পাশে জাস্ট মাটি করে রেখে দেওয়া হয়েছে। তো আসলে কি বলবো ভাই, আপনাদের কি কেউ এখানে ই আসছে না এমনি আসছেন? একটু কথা বলবেন?
আচ্ছা, আমরা দুই ভাইকে দেখলাম দোয়া করতেছে, মানে তাদের সাথে একটু কথা বলবো। আপনারা কোথা থেকে আসছেন?
আমার বাসা এখানে, হ্যাঁ, এখানে।
আপনারা কখন জানছেন যেখানে এরকম?
জানছি তো দু তিন দিন হয়।
আচ্ছা,
এখানে যখন ভিডিও দেখলাম ইউটিউবে, তখন জানলাম যে এখানে গণকবর দেওয়া হয়েছে, তাই আসলাম দেখতে।
হ্যাঁ, আচ্ছা, দেখতে এসছেন, ভাইদের জন্য দোয়া করলেন।
হ্যাঁ, দেওয়া করলাম।
আচ্ছা আচ্ছা, আসলে এখানে দুই ভাইকে পেলাম, তারা বাসা এখানেই, তারা এখানে এসেছে। এই যারা নিহত হয়েছে তাদের তো আসলে এখানে কোনো বাবা মা আত্মীয় স্বজন নেই, তাদের জন্য দোয়া করারও কেউ নেই। যারা আমার ভিডিওটি দেখবেন তারা আসলে ভিডিও দেখার সাথে সাথে তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাদের জান্নাতবাসী করে। আহ খুবই খারাপ লাগলো। আমিও শুনেছি যে বেওয়ারিশ লাশ দাফন করা হচ্ছে, আসলে জানি না এখানে কয়জন আছে বা কি হয়েছে, আমি আসলে কাউকে চিনিও না, চেনার কোনো উপায়ও নাই। হ্যাঁ, এর চেয়ে আর হৃদয় বিদারক ঘটনা হতে পারে না। আমি আপনাদের দেখাবো, আপনারা ভিডিও দেখবেন পুরোটা, আহ দেখবেন যে আসলে কিভাবে নারকীয় হত্যাযজ্ঞ হয়েছে। চোখ যত দূর যায় দুই পাশে দুই পাশেই সারিবদ্ধ ভাবে আহ লাশের স্তূপ। এইরকম আহ বেওয়ারিশ বা আহ কি বলবো আসলে। হ্যাঁ, তো দেখেন আসলে কবরগুলা ভেঙে গেছে, সবার এই যে কবর দেবে গেছে। আহ আল্লাহ এদের আপনি জান্নাতবাসী করুক। এরা তো আসলে আহ, তাদের বাবা মা আত্মীয় স্বজন জানে না যে আসলে তারা এভাবে নিহত হয়ে গেছে, হ্যাঁ, বা তাদের এইভাবে এই করুণ পরিস্থিতি, আহ তাদের আত্মীয় স্বজনরাও আসলে জানে না। হয়তো অনেকেই ভাবছে যে নিখোঁজ হয়ে গেছে, ফোনে পাচ্ছে না। হুম, তো কি আর বলবো আসলে, ভারাক্রান্ত মন, প্রচুর ভারাক্রান্ত মন। আহ এর চেয়ে হৃদয় বিদারক দৃশ্য পৃথিবীতে আর হয় না। যেইভাবে নারকীয় হত্যাযজ্ঞ, আমার মনে হচ্ছে এখানে যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা বলছে এখানে সব স্টুডেন্টদের লাশ, সব স্টুডেন্টদের লাশ আহ নির্বিচারে বা শুক্রবার শনিবার যে আঠারোই জুলাই উনিশে জুলাই একদম গণহত্যা, এটাকে আসলে কোনোভাবেই আহ বলা যাবে না। এই খুনি হাসিনার বাহিনীরা এই কাজটা করেছে, মানুষের কত মায়ের বুক খালি করেছে। আসলে ওর যেভাবে পতন হবে কেউ কিন্তু কল্পনা করে নাই বা কল্পনা করতেও পারে নাই। আপনি এই যে শত শত লাশ, শত শত লাশের আহ বা কি বলবো, শত শত লাশ দেখছে মানুষজন এখন আসছে, তারা সবাই দোয়া করতেছে। আহ কি বলবো যে ভাই, শত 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 লাশের স্তূপ, আসলে এগুলা গুনে শেষ করা যাবে না। এদের আমি তো দেখতেছেন অনেকক্ষণ যাবত হাঁটতেছি, আহ কি বলবো আসলে এই বৃষ্টিতে ভেঙেও গেছে এগুলো, আমার মনে হয় না বাঁশ টাস কিছুই দিয়েছে। আহ কি বলবো আসলে, চোখের পানি ধরে রাখার মতো অবস্থা এখানে আসলে নেই। আহ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত নিয়ে বলছি, আপনারা যারাই ভিডিওটি দেখবেন, এখানে আসলে আমরা কেউই জানি না যে এখানে কারা আছে বা কার মায়ের সন্তান, কার ভাই, কার বোন বা কার আত্মীয় স্বজন আছে। আপনারা ভিডিও দেখা মাত্রই সবাই তাদের জন্য দোয়া করবেন। এটা আমাদের মুসলিম হিসাবে আমাদের এটা কর্তব্য, এটা আমাদের মুসলিম ভাই। এখন এখন তারা যেহেতু মারা গিয়েছে, আল্লাহ তাদের যেন শহীদি দান করে, তাদের যেন আল্লাহ শহীদ মর্যাদা দান করে, এটাই আমাদের প্রার্থনা। আসলে এছাড়া তার আমাদের করার কিছু নাই, কারণ আমরা তো তাদের চিনি না বা তাদের বাসা বাড়ি কোথাও কিছু আমরা জানি না। আহ কি আর বলবো, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত নিয়ে আহ কি বলবো বলার যে যেভাবে মানুষ নারকীয় হত্যাযজ্ঞ চালাচ্ছে ক্ষমতার জন্য, ক্ষমতা তোকে তো টিকিয়ে রাখতে পারলো না, তোর বাহিনী তোকে টিকিয়ে রাখতে পারলো না, কিন্তু আসলে কি বলবো, আমার আহ কান্নায় চোখ ভিজে আসতেছে এক প্রকার বলাই যায়। তো আপনাদের সাথে শেষ অনুরোধ, ভিডিওটা দেখে সবাই আহ সবার জন্য দোয়া করবেন, যেন তাদের যেন আল্লাহ জান্নাতবাসী করে এবং শহীদি মৃত্যু দান করে। হ্যাঁ, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।